নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল MaaTara Engineering Workshop। তো যেমন যেমন আপনাদেরকে প্রতিদিন আমরা ইউটিউবে ভিডিও ছেড়ে থাকি আর নতুন নতুন তথ্য দিয়ে থাকি, তো সেরকমই আজকের নতুন তথ্য নিয়ে আপনাদের কাছে এসেছি। তো দেখুন, যারা নতুন নতুন ব্যবসা নিয়ে শুরু করতে চিন্তাভাবনা করছেন এবং হয়তো অনেক ভয়ে পাচ্ছেন যে কীভাবে করব, কীভাবে না করব, কি করলে ঠিক হবে, না করলে ঠিক হবে, তো সেটার জন্যেই নিশ্চয়ই আমাদের MaaTara Engineering Workshop এর সঙ্গে যে নাম্বার দেওয়া আছে চ্যানেলে, ইউটিউব চ্যানেলে যে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনি কন্ট্যাক্ট করুন এবং কথাবার্তা বলুন, কী কী সম্বন্ধে কী কী বিজনেস আইডিয়া লাগবে, সব রকমের আমরা কথাবার্তা আপনাদের সাথে শেয়ার করব এবং তথ্য যা যা কিছু ইনফরমেশন থাকবে সব কিছু জানাবো। তো যেমন প্রথমেই বলবো, সব থেকে কারখানায় আমার ছোটো মেশিন এটা হচ্ছে ঘন্টায় আশি থেকে এক কুইন্টাল ক্যাপাসিটির মেশিন এটা। আর তার পাশে একটা আছে, এটা তিনশো কেজি ড্রাম রোস্টার, আড়াইশো থেকে তিনশো কেজি। আর তার পাশে আছে একটা দেড়শো থেকে দুশো কেজি। আর এই যে দেখতে পাচ্ছেন সবাই একই কালারে রেডি হয়ে গেছে মেশিন। তো জাস্ট মেশিন রেডি হয়ে গেছে। তোমার এটা দেখাবো আপনাদেরকে, একদম লোডিং করা ভিডিও দেখাবো। যদিও এগুলো ও আমাদের অর্ডার সহকারে মেশিনগুলো বানানো হয়েছে, একই কালার করানো হয়েছে, এই জন্যই দেখতেই পাচ্ছেন। তো আর তাছাড়া আরও আমার মেশিন যে দুটো রেডি হয়েছে, যেগুলো সাড়ে ন ফিট রিং রোস্টার যেগুলো বলে থাকি আমরা, এই যে এটা সাড়ে ন ফিট রিং রোস্টার। এটা জ্বালানি প্রসেসটা এই জায়গাটা হচ্ছে, এটার থেকে আপনাকে এই ড্রাম রিং রিং করানো, রিং রিং করানো আছে দেখলেন, ওই রিং রিং করানোকে আমাকে আপনাকে প্রসেসে গরম করতে হবে এবং হিট ভাটি বানাতে হবে। এটা হয়ে গেল হপার, দেখতেই পাচ্ছেন। হপারে মাল দিয়ে দিন, হপার থেকে আস্তে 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 করে ড্রামে চলে আসে। এই ড্রামের মাধ্যমে সার্কুলেট হয়ে সার্কুলেট হয়ে এই পাশে আসবে, এই পাশ থেকে ফির আরও ঘুরে জাস্ট রোটেট সিস্টেম সার্কুলেট হবে এটা। তো এটা হয়ে গেল আপনার ব্লক বেয়ারিং দিয়ে রেডি হয়েছে, দুই ইঞ্চি শ্যাপ আছে। এটি হয়ে গেলো সাড়ে ন ফিটের রিং রোস্টার। তার পাশে একটা কমপ্লিট আছে একদম কালারফুল, দেখতেই পাচ্ছেন। তো এটা আমার হয়ে গেল সাড়ে ন ফিট রিং রোস্টার, খুব সুন্দরভাবে রেডি করানো হয়েছে। তো তার পাশাপাশি আর একটি আমার নেকেড রোস্টার রেডি হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এটি আমার হয়ে গেল নেকেড রোস্টার, সাড়ে বারো ফিটের নেকেড রোস্টার, এটি স্ট্যান্ড সহ। তো যেখানে জাস্ট নতুন নতুন কালার করানো, প্রাইমার মারানো হয়েছে। তো এরকমই যদি আপনার নতুন হয়তো প্ল্যান বোস করানোর চিন্তা ভাবনা করছেন, তো নিশ্চয়ই এই মেশিনটা নিয়ে প্ল্যান করতে পারেন। আর তাছাড়াও আমার কারখানায় আরও মেশিন রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছেন দাদা ভাইগুলো কাজ করছে, খুব সুন্দরভাবে গ্রাইন্ডিং এবং ওয়েল্ডিং করানো আছে। তো এরকমই আপনার ভিডিও পাওয়ার থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। তো নতুন নতুন যা যা ইনফরমেশন দিয়ে থাকি আমরা সব রকমের ইনফরমেশন পেয়ে যাবেন। আর তাছাড়া এটা হচ্ছে সাড়ে আট ফুট রিং রোস্টার দেখতে পাচ্ছেন। তো এটি ঘন্টায় আড়াইশো থেকে তিনশো কেজি ক্যাপাসিটি রিং রোস্টার, ছোটো রিং। যারা কম বাজেটে শুরু করতে চান তাদের জন্য এই রিং রোস্টারটা খুব ভালো হবে। আর এই যে দেখতে পাচ্ছেন একশো কেজি, যেটা আমরা বললাম যে একশো কেজি ড্রাম খুব সুন্দরভাবে ফিনিশিং করানো হয়েছে। আর তাছাড়াও আমার কারখানার ভিতরে অনেক রকমের কাজ তৈরি হচ্ছে, তো নিয়ে আসবো কারখানার ভিতরে। এই যে হয়ে গেল, এই হয়ে গেল সাড়ে আট ফুট রিং রোস্টার, যেটা ঘন্টায় আড়াইশো থেকে তিনশো কেজি ক্যাপাসিটি। তো এটি সাড়ে আট ফুট রিং রোস্টার দেখতে পাচ্ছেন, পুরো ফিনিশিং করানো হয়ে গেছে। তাছাড়াও আমার কারখানা আরও ভিতরে কাজ শুরু হয়েছে, যেটা সাড়ে ন ফিট রিং রোস্টার, কীভাবে কাজ করানো হয় আর যত্ন সহকারে দুপাশে পুরো পুরো ফিনিশিং ওয়েল্ডিং করানো হয়, দুপাশেই দেখতে পাচ্ছেন। কোনো কারখানায় হয়তো এটা দেখতে পারবেন না। আর পুরোপুরি এত নিখুঁতভাবে ভিডিও করে কোনো কোনো কোম্পানি দেখাতে পারবে না, একমাত্র আমরা দেখিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন এটা সাড়ে ন ফিট রিং রোস্টার রেডি হচ্ছে। পুরো আপনার কোয়ালিটি যা হয় যা দিই সবই আপনাদেরকে দেখিয়ে থাকি, আর যা যা মাল লাগে সব রকমই আপনাদেরকে দেখিয়ে আমরা দিয়ে থাকি। লোকানো ছুপানোর কিছুই নেই, যা যা যেটা হয় সেটাই করানো হয়। আর তাছাড়াও যারা নতুন নতুন বিজনেস শুরু করার জন্য হয়তো চিন্তা ভাবনা করছেন, কিন্তু হয়তো কোনো কারণে আটকে যেতে পারছেন, তো নিশ্চয়ই আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং কন্ট্যাক্ট করুন। যা যা ইনফরমেশন আছে আমরা সব কিছু দিয়ে থাকি, এবং কী করলে কী ভালো হয় না হয় সব রকম আমরা বলে থাকি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, নিয়ে আসবো এক নতুন ভিডিওর সাথে। নমস্কার।